অপু বিশ্বাস আর বুবলির সাথে শাকিব খানকে নিয়ে খুবই মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি। অপু বিশ্বাস বুবলিকে নিয়ে এবার মুখ খুলেছে, এমনকি বুবলির জন্যই অপু বিশ্বাসের জীবনটা আজ ছাড়খাড় হয়ে গেছে। চলুন কি বলছে অপু বিশ্বাস আপনাদেরকে পুরো ডিটেলস সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে অপু বিশ্বাসের জীবনে এই যে শাকিব খান থেকে অপু বিশ্বাস দূরে হয়েছেন, কোথাও না কোথাও বুবলি নামের যন্ত্রটি আসাতেই অপু বিশ্বাসের জীবনে একটা কাল বৈশাখী ঝড় নেমে এসেছে। এমনকি যে এখনো অবধি অপু বিশ্বাস শাকিব খানের কোথাও না কোথাও ক্লোজ হলে, কোথাও না কোথাও কোনো ছেলের সূত্রে বা কোনো রকম কোনো অনুষ্ঠানে যদি এক জায়গা হয়, এই বুবলি নামের যন্ত্রটি মাঝখানে চলে আসে, তখনই কিন্তু অপু বিশ্বাস কোথাও না কোথাও ভেঙে পড়েন। এমনকি আমরা এটা মানি, এমনকি সকলে অনেক অভিনেত্রী অভিনেতা বলেছেন যে অপু বিশ্বাসের জীবনে এই বুবলি সংসারটা ছারখার করে দিয়েছে। বুবলি জেনে শুনে অপু বিশ্বাসের জীবনে এসছে, যেখানে ওই জানতো যে শাকিব খান বিবাহিত, শাকিব খানের স্ত্রী রয়েছে, শাকিব খানের সন্তান রয়েছে, তারপরেও কিন্তু বুবলি শাকিব খানের জীবনে এসছে, এমনকি তার ভরা পোড়া সংসারটাকে শেষ করে দিয়েছে। না হলে দেখুন যে হয়তো ডিভোর্স হয়েছিল, কিন্তু সন্তানের জন্য তারা এক হতে পারতো। যেভাবে এখন শাকিব খান তার সন্তানের জন্য অপু বিশ্বাসের সঙ্গে এখানে ওখানে যান, এমনকি সন্তানের দায়িত্ব নেন, তাহলে যদি সে বুবলিকে বিয়ে না করতো বা বুবলির সাথে সংসার না করতো, তাহলে হয়তো অপু বিশ্বাস শাকিব খান এক জায়গা হতো। কি বলছে অপু বিশ্বাস শুনুন আগে কথাগুলো।
কোথায় তোমার ধরো পার্টনারের সাথে ব্রেকআপ হচ্ছে, যাই হচ্ছে, হাত কেটে ফেলতেছে, কোথায় থেকে যে মাথায় এটা ট্রিগার করে আমি জানি না। আমি এটা খুবই অপছন্দ করি।
বুবলির কারণে শাকিবের থেকে বরাবরই বিতাড়িত হচ্ছেন অপু বিশ্বাস। নিজের সবটা দিয়ে শাকিবকে ভালোবেসেও নিজের করে পাননি, কিন্তু তবুও শাকিবের জন্য কখনো কান্না করেননি অপু বিশ্বাস। শাকিব তাকে ছেড়ে চলে গেলে কিংবা শাকিব তার সাথে খারাপ ব্যবহার করলে কখনোই তা পাত্তা দেন না এই নায়িকা। কিন্তু প্রশ্ন হলো, প্রিয় মানুষের আঘাতেই তো মানুষ সব থেকে বেশি কষ্ট পায়, তবে কি শাকিবকে কখনো মন থেকে ভালোবাসেননি অপু বিশ্বাস? আর নয়তো শাকিবকে হারানোর পরেও কিভাবে তিনি নিজেকে নিজের মধ্যে সামলে রাখতে পারলেন, সেই প্রশ্নটাই নেটিজেনদের। সম্প্রতি একটি সাক্ষাৎকারে ব্যক্তিগত বিষয়ে একাধিক প্রশ্নের সম্মুখীন হন অপু বিশ্বাস, যেখানে অপু বলেন, বর্তমান জেনারেশনের ডিপ্রেশন বিষয়টি খুবই ভয়ঙ্কর। পার্টনারের সাথে বিচ্ছেদ হতেই পারে, কিন্তু তার জন্য কেন ভেঙে পড়তে হবে, কেন কান্না করতে হবে? অপু বিশ্বাস স্পষ্ট করেই বলেন, তার জীবনে যত দুঃসময় এসেছে তার সবটাই স্ট্রং থেকে মোকাবেলা করেছেন তিনি। যদি কারো থেকে এক্সপেকটেশন থাকে তবে তার প্রতি রাগ অভিমান হতে পারে, কিন্তু পার্টনার থাক দূরের কথা, ছেলে জয়ের প্রতিও কোনোরকম এক্সপেকটেশন রাখেন না অপু বিশ্বাস।
কারোর প্রতি রাগ, অভিমান, ঘৃণা কিছু আছে আর? এক্সপেকটেশন নাই তো এটা কেন থাকবে? আমি যেটা ইম্পর্টেন্সই দিই না, এক্সপেকটেশন আর ইম্পর্টেন্ট এই দুটো যদি কাজ না করে তখন রাগ অভিমানের ওয়ার্ডটা তো আসে না।
তবে সাকিবের প্রতি অপু বিশ্বাসের কোনো এক্সপেকটেশন রয়েছে কিনা তা বুঝিয়ে দেয় বুবলির সাথে দীর্ঘদিন ধরে চলা দ্বন্দ্বের মাধ্যমেই। মূলত অপু বিশ্বাস সাকিবের কাছে এতবার বিতাড়িত হয়েছেন যা বাকি সবার থেকে অনেকটাই ব্যতিক্রম। প্রতিবারই তিলে তিলে গড়ে তোলা স্বপ্নগুলি এক নিমিষেই ভেঙে দেয় সাকিব বুবলি, যেটা কখনোই মুখ ফুটে প্রকাশ করতে পারেনি অপু বিশ্বাস। আর তাই নিজের মধ্যে নিজেকে এখন শক্ত করে নিয়েছেন অপু বিশ্বাস। তিনি তার প্রাপ্য সম্মানটুকু নিয়েই বাঁচতে চান, আর সেই উদ্দেশ্যে সাকিবের প্রতি তার কোনো এক্সপেকটেশন নেই বলেই জানান দিয়েছেন।
আপনারা কথাগুলো শুনলেন। অপু বিশ্বাস শাকিব খানের কাছ থেকে কোনো এক্সপেকটেশন রাখেন না, এমনকি যে সন্তানের কাছ থেকেও, সন্তানের প্রতি সে দুর্বল, কিন্তু সন্তানের কাছ থেকেও কোনো রকমের তার এক্সপেকটেশন নেই। এটাকেই বলে অপু বিশ্বাস। এমনকি অপু বিশ্বাস নিজের উপর নির্ভরশীল, নিজে একা চলতে, নিজের উপর নির্ভর করে নিজে কিছু করে দেখানোটাকে বলে অপু বিশ্বাস। এমনকি অপু বিশ্বাস এটাই পছন্দ করেন। যাই হোক, আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলবেন। তবে অপু বিশ্বাস সত্যি একজন লড়াকু মহিলা, বা লড়াকু বলতে মুখে না, সে কর্মে নিজের জীবনে প্রত্যেকটা সময় সে প্রমাণ করার জন্য, বা বলতে পারি যে জীবনটাকে নিজের ছন্দে বাঁচার জন্য সে লড়াই করে যাচ্ছে। যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। টাটা।